আমি পরে খাবো, খাও। এই নাও, বড় মাছের মাথাটা তুমি খাও। আস্তে আস্তে আরাম করে খাও।
এই, এটা তুমি কি করলা?
কি করলাম?
ওর প্লেটের মধ্যে মাছ আছে, তারপর তুমি মাথাটা ওরে দিলা। আর এই যে সুজন খালি একটা ডিম দিয়ে ভাত খেতেছে।
আব্বা, আমার মাছ লাগবো না, আমি ডিম দিয়ে খাইতে পারবো।
আর তুই চুপ থাক।
ঠিকই তো কইছে সুজন, ও ডিম দিয়েই খাইতে পারবো। আর তুমি কেমন বাপ, হ্যাঁ? পোলাটারে নজর দাও।
উল্টা পাল্টা কথা কইও না। আমি তোমার ছেলের খাওয়ার প্রতি নজর দেই নাই। ওখানে তোমার একলা ছেলে না, আমারও ছেলে। তুমি সব সময় এই দুজনকে দুইভাবে দেখো। এটা তোমার নিজের পেটের পোলা, এটাই তোমার আপন। আর এটা আমার আগের ঘরের ছেলে দেখা, পরে তুমি জীবনে আপন ভাবতে পারলে না। খাওয়া দাওয়া চলা ফেরা সব কিছুতেই তুমি ভাগাভাগি করো নিজের পোলার আগে। ওইটা আমার পোলা, এইটা আমার পোলা। আমি চাই দুই ছেলের তুমি সমান চোখে দেখো।
তুমি না আসলে একটা ফাজিল, বুঝছো? তুমি কেমনে পারলা বাপ হয়ে পোলাটারে নজর দিতে? আরে আমার পোলাটাই মস্ত বড় একটা অফিসার, ও কত কষ্ট করে তুমি জানো? ওর মাথাটা খাটাইয়া হিসাব নিকাশ করতে হয়। আর সুজন, তোমার ওই পোলা, শখের পোলা, ভালোবাসার পোলা হয়ে কি করে? সারাদিন খালি খায় আর টোটো করে ঘুরে বেড়ায়। ওরে তো মাছ মাংস খাওয়ার কি দরকার? আর ডিম খেয়েছে, ডিমের মধ্যে শক্তি আছে না? খালি আজাইরা কথা, হ্যাঁ? ওরে খালি মাথা খাইতে হইব। ও ডিম খাইলে ওর শক্তি হইব। সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়, মাথা খাইবে। মাথার কি খাইবে? মাথা তো আগেই খাইয়ে শেষ।
সুজনের মা, সব সময় তুমি দুই চোখে দেখো। তোমারে কিন্তু এই সংসারে আনছি এই ছেলেটার জন্য। আজকে তুমি মা হইছো, আজকে আলমের মা হইছো, সেটা হইছো কেন? এই ওর জন্য, ওর সেবা যত্নের জন্য তোমার এই সংসারে আনা হইছে।
আব্বা, আব্বা শুনো, হইছে তো, কি শুরু করলা? আম্মা তো ঠিকই কইছে, আমার ছোট ভাই আলম এখন কত বড় অফিসার না, ওর তো ভালো মন্দ খাইতে হইব, নাহলে তোর শরীর দুর্বল হয়ে যাবে।
আরে বাবা খাক, আমি তো না কই না, কিন্তু একটা ইয়ে আছে না, ওই সব খাইবো, তোর কি ইচ্ছা করে না?
খাও বাবা, তুমি আস্তে আস্তে খাও।
এত কথা কইতেছ আরে রাখ।
আব্বা।
আমার ছেলেটারে তুমি আজ পর্যন্ত নিজের ছেলে ভাবতে পারলে না। সব সময় আরে বড়টা পোলারে খাওয়াও, ও আমার পোলা, হয় আমার পোলা না।
আব্বা থামো না, আমার কথাটা শোনো।
না না, কথা শুনুন কি?
আরে শোনো।
না, আমার দাম আছে সংসারে কোনো?
আরে আছে, তোমার দাম আছে। আম্মা তো ঠিকই কইছে, আলমের টাকাই তো আমাকে সংসার চলে। আলমের যদি কিছু হয়ে যায় তাহলে আমাকে সংসারের কি হইব? তাই আম্মা যা কইছে ঠিকই কইছে। আর আমার মাছ দেয় নাই তো কি হইছে, আমি কি কম খাইছি? কোনো সমস্যা নেই আমার, তুমি খাও। আম্মা, তুমি আব্বার কথা কিছু মনে করো না, খা তুই।